আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তাই ঈদের কেনাকাটা করছিলাম, বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই করা হয় নাই, তাই ভাবছি আজকে করে দিই। তো এই যে আমার ছোট মেয়ের জামাটাই দিয়েই শুরু করলাম আগে। এই দেখেন ওর এই ড্রেসটা কত সুন্দর, হ্যাঁ ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর হয়েছে। এই কালারগুলো সবাই মিলে যদি একই রকম ড্রেস পরে তাহলে অনেক সুন্দর লাগে। তাইলে হলো জামাটা দেখলেন, এটা হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। তারপর এটা হলো সারারা, এই হলো ওর ফার্স্ট ড্রেস। এই হচ্ছে একটা, এগুলো হলো টপস একটা, এটা হলো টু পিস একটা, এই যে প্যান্ট। তারপর এটা হলো জামাটা। ঈদের দিন সকালবেলা পরে, বিকেলবেলা পরে, এই জন্য আর কি ওদের বেশি বেশি ড্রেস দিতে হয়। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, ড্রেস অনেক পছন্দ করে, তাই ভাবছি একটা কালো ড্রেস দেবো। এই যে হাতায় কাজ করা আছে, এটাকে আলিয়া কাট বলে। সালোয়ারটা অনেক সুন্দর করে এখানে কুচি কুচি সিস্টেমের। হইলো এখন ওর ব্যাগ, এই যে দেখেন ওর পছন্দের ব্যাগ, এর ভিতরে অনেক গুপ্তধন আছে, সেগুলো সে সুন্দর করে রাখছে। আংটি, তারপরে মাথার ক্লিপ, তারপরে এখানে আছে একটা চেন, তারপরে এখানে আছে একটা লিপস্টিক, এই আর কি যা যা কেনা। তারপরে তার জুতো আছে, এটা হলে তার জুতো, আমার ছোট কন্যার জুতোটা। এই আর কি ওরগুলা শেষ। আরো জুতো আছে না, এটাও তার পছন্দ, এই ড্রেসের সাথে সে এই জুতাটা কিনছে, অনেক সুন্দর হয়েছে না। এখন আমার বড় মেয়ের ড্রেস, এই যে দেখেন আমার বড় মেয়ের ফার্স্ট ড্রেস, এটা ঈদের দিন পরবে আর কি, এই জন্য এই জামাগুলো একটু ভেজাইলা জামা আর কি, তবু বাচ্চারা পছন্দ করে, কিচ্ছু করার নাই। এই দেখেন আর কি ওর টেলার কাছে বানাইতে দিছি, উনি করে কি এই যে এই কাজগুলো যাতে অন্য সাইডের লাইগা নষ্ট না হয়, এই জন্য আর কি এভাবে কাপড় দিয়ে দেয় ওনারা আর কি, পাথরের সাইডে সাইডে। তো এই দেখেন ড্রেসটা কত সুন্দর, গলার সাইডে অনেক সুন্দর কাজ আছে, কত সুন্দর। এটা হলো হাতাটা। এই টাইপের ড্রেসগুলাই আর কি এখন চলতেছে, প্যান্ট, তারপর হলো ওড়নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো এই গেল ফার্স্ট ড্রেস। তারপর হলো সেকেন্ড ড্রেস। আমার দুই মেয়ে কালো পছন্দ করে অনেক, তাই এটার ওড়নাটা আগে দেখাই দিই। এই হলো ওড়নাটা, দেখেন কত সুন্দর। যাদের গায়ের রং একটু ফর্সা সুন্দর, তারা তো কালো ড্রেসটা পরলে ফুইটা থাকে, অনেক সুন্দর আর কি। এই যে দেখেন গলাটা, এই জামা, হাতাটা প্লাজো হাতা, আর এটা তো প্যান্ট। এই যে প্যান্টটা সুন্দর করে বানিয়ে নিছি ফিট করে। তাই ওরা আরও টপস আছে অনেকগুলা। এই যে টপস, এটা হলো কাঁঠালি কালার বলে না চকলেট কালার বলে জানি না এটা। তারপর আরো আছে টপস, এগুলো টু পিস, এগুলো হলো টু পিস। এই যে সুন্দর, এটা হলো প্যান্ট। তারপরে আমার ছোট মেয়ের দুইটা ওড়না ছিল, ওই দুইটা দেখানো হয় না আর কি। এই যে দেখেন কত সুন্দর দুইটা ওড়না, বাচ্চাদেরও ছোট ছোট ওড়না পাওয়া যায় মার্কেটে আর কি। তারপরে এই যে আমার মেয়ের হেজাব, বড় মেয়ের হেজাব। তারপরে হলো তার জুতো, এই যে দেখেন এগুলো হলো তার জুতো, এটা শু, এটা অনেক সুন্দর, এটা এই ড্রেসটার সাথে একদম ম্যাচিং, খুব সুন্দর। তারপরে আমার বড় মেয়ের ব্যাগ, এই ব্যাগের ভিতরে তাদের বললাম না, তাদের রাখা গুপ্তধন আছে, প্রত্যেকেরই আলাদা আলাদা। এই যে খুলে গেল, যে রিং, আংটি, সুন্দর সুন্দর দেখে আংটি কিনছে। তারপরে চুলের কাঁকড়া, তারপরে গলার চেন, কানের দুল সহকারে রকেট সহ, রকেট দিয়ে। তো এই আর কি। এই যে দেখেন তার ব্যাগ, বাচ্চাদের তো সালামির জন্য ওই দিন ব্যাগের দরকার হয়, তাই তার পছন্দের ব্যাগ। তো এই আর কি। তারপর আমারটা দেখাবো।